টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় তেজপাতার তেজেই লাভ আসুন বিস্তারিত। সাধারণত রান্নায় স্বাদ ও সুগন্ধ আনতে তেজপাতা ব্যবহার করা হয় তেজপাতা শুধু রান্নাতেই জাদু আনে না শরীরের নানা রোগের সমাধান এক নিমিষে সারিয়ে তুলতে এর গুণ অপরিহার্য এক অনেক সময় অনেকের ঘন ঘন তেষ্টা পায় সেক্ষেত্রে এক লিটার পানিতে তেজপাতা করে সেঁকে নিয়ে দুই থেকে তিনবার খান দেখবেন বারবার তেজটা দুই যারা খুব রোগা তাদের জন্য পাচ্ছে না তেজপাতা খুব উপকারী চেহারা ফিরিয়ে আনতে তেজপাতা কুচিয়ে থেতে করে দুই কাপ গরম পানিতে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন এরপর সেকে নিয়ে দুইবার করে দুই সপ্তাহ খেলে শরীরে জোর আসে লাবণ্য ফিরে আসে তিন দাঁত হলে তেজপাতা থেতো করে চার কাপ জলে সেদ্ধ করে সেই জল সকাল ও বিকেলে খেতে হবে চার থেকে পাঁচ সপ্তাহ খেলেই দাঁত হাজা চুলকানি সেরে যাবে এছাড়াও ওই পানি তুলোতে ভিজিয়ে দাঁতের জায়গায় দিয়ে মুছে নিলেও কাজ হয় চার অনেক সময় প্রসাবের রং রক্তবর্ণ হয় সেক্ষেত্রে তেজপাতা দুই থেকে তিন কাপ গরম জলে দুই ঘন্টা ভিজিয়ে রাখুন এরপর সেকে দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর এই পানি খেলে প্রসাবের রং সাদা হয়ে যাবে তেজপাতা ত্বক পরিষ্কারের জন্য খুব ভালো তেজপাতাকে চন্দনের মতো বেটে স্নানের আগে গায়ে মেখে ঘন্টাখানেক রাখুন এরপর স্নান করে নিলে ময়লা উঠে যায় এছাড়া যাদের গায়ের দুর্গন্ধ থাকে তাদের সেই সমস্যাও দূর হয়ে যায় ছয় সর্দিতে গলা বোঝে যায় অনেকেরই সেই সময় জোরে জোরে কথা বললে বা চিৎকার করলে গলা ভেঙে যায় এই সমস্যা থেকে রেহাই পেতে তেজপাতা থেতো করে তিন থেকে চারবার একটু করে খেলেই হবে সাত ফোড়া হলে যদি খুব যন্ত্রণা হয় শক্ত হয়ে যায় তবে এই অবস্থায় তেজপাতা বেটে দুই থেকে তিনবার প্রলেপ দিলে যন্ত্রণা কমে যাবে আট যাদের অতিরিক্ত ঘাম হয় তারা প্রতিদিন একবার করে তেজপাতা বাটা মেখে আধ ঘন্টা থাকার পর স্নান করে নিলে বেশি ঘাম হওয়া কমে যাবে এইভাবে সাত দিন করতে হবে নয় তেজপাতা জলে সিদ্ধ করে ছেঁকে ওই পানি কুলি কুচি করলে মুখের অরুচি কেটে যায় টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করুন নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ